আসসালামু আলাইকুম নমস্কার আই am আর সুপ্রানিকা and i am honour that প্রেসিডেন্ট ওবামা has a pয়েন্টেড me as the us অ্যাম্বাসেডর বাংলাদেশ hatrিয়া সরকার পতনের পরিকল্পনা শুরু হয়েছিল বার্নিকার্ট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময় এবার সেই বার্নিকার্টকেই পদ সাধারণ নির্দেশ দিলেন ট্রাম্প শিবির তবে কি বদলাতে চলেছে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক কিসের ইঙ্গিত বহন করছে ট্রাম্প শিবিরের এই উদ্যোগ দেখুন ডোনাল্ড ট্রাম্পের ভবিষ্যৎ প্রশাসনের প্রথম দিকের এই পদক্ষেপ নিয়ে ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে শুরু হয়ে গিয়েছে চর্চা বাইডেন সরকারের অধীনে বাংলাদেশের নীতি প্রণয়নের অন্যতম মুখ্য পরিকল্পনাকারী মার্সা বানিকাটকে যুক্তরাষ্ট্রের বিদেশ দপ্তরে ডিরেক্টর জেনারেল পদ থেকে সরে যাওয়ার নির্দেশ দাও হয়েছেwidetilde মধ্যে মার্কিন প্রশাসনের এই পদохাতকে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কূটনৈতিক পরিমণ্ডলে বিশেষ বার্তা হিসেবে দেখা হচ্ছে barricade এরbrewdhe siddhanto ke trump शिविरের বাংলাদেশ সম্পর্কিত কৌশলের অংশ হিসেবে দেখছেন কূটনীতিকদের একাংশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য যে কৌশল ধীরে ধীরে বাস্তবায়িত হয়েছে তা শুরু হয়েছিল বাণী ঢাকা সফরের সময় আর সেই সময় তিনি ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন এদিকে রয়তার্সের তথ্য অনুযায়ী বানিকাট ছাড়াও যুক্তরাষ্ট্রের বিদেশ দপ্তরের আরো তিন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে পদত্যাগ করতে বলা হয়েছে তবে নির্দেশ কেবল প্রশাসনিক নয় বরং এটি বাংলাদেশের নীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বার্তা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা ভোটের আগে দিওয়ালির শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশের নীতির কঠোর সমালোচনাও করেছিলেন তিনি বলেছিলেন বাইডেন প্রশাসনের সমস্ত নীতির মতো বাংলাদেশের ক্ষেত্রেও তারা ব্যর্থ হয়েছে পাশাপাশি তিনি ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়েও সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো নিন্দা করেন ট্রাম্পের এই সমস্ত বক্তব্য এবং বাণী কাটকে সরানোর সিদ্ধান্ত পর্যালোচনা করলে বোঝা যায় ওয়াশিংটন থেকে বাংলাদেশের প্রতি নীতি পরিবর্তনের একটা আভাস পাওয়া যাচ্ছে ট্রাম্পের শপথ গ্রহণের আগে থেকেই ঢাকার রাজনৈতিক অঙ্গনে এ বিষয়ে চর্চাও চলছে মার্কিন প্রশাসনের ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ এবং আগ্রহ সৃষ্টি হয়েছে শেখ হাসিনা সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলতে অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতির উল্লেখ করা হচ্ছে বিশেষত গণ অভ্যুত্থান বা পরিবর্তনের ইঙ্গিতযুক্ত নীতিগুলো শুরু ঢাকায় বার্নিকাটির দায়িত্বকালেই হয়েছিল এমনটা অনেকেরই ধারণা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুসের সঙ্গেও ট্রাম্পের একটা বিশেষ পরিচিতি রয়েছে প্রথম নির্বাচনের পর একদল তাকে অভিনন্দন জানাতে গেলে ট্রাম্প সরাসরি ইউনুস সম্পর্কে খোঁজ নেন তিনি মন্তব্য করেছিলেন ইউনুস তাঁর প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাটদের প্ররোচনায় আর্থিক সহায়তা দিয়েছেন এই ব্যক্তিগত অভিজ্ঞতা এবং দুই ব্যক্তির সম্পর্কে আগামী দিনে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন পথে পরিচালিত করতে পারে বলে মনেও করা হচ্ছে সোমবার ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করার দিন আর এরই পরেই তার প্রশাসন বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার প্রতি টিককি ধরনের নীতি গ্রহণ করে সেটা দেখতে গোটা বিশ্বের নজর এখন থাকছে ট্রাম্পেশ আপতের পর বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে কিছু বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনাও দেখা দিয়েছে ইতিমধ্যে বিশেষ করে ইউনূসের নেতৃত্বে অধীন সরকারের স্থায়িত্ব এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে ওয়াশিংটনের ভূমিকা আগামী দিনে আলোচনার কেন্দ্রে থাকবে বাংলাদেশের মানুষ এবং রাজনৈতিক মহল এখন তাকিয়ে রয়েছে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের ভবিষ্যৎ নীতিতে ঠিক কি ভূমিকা রাখে সেদিকেই